আতাই সর্দার সাহেব, আতাই সর্দার সাহেব,
এ নুরু, নুরু, ইরাম সর্বনাশ কে করলো রে নুরু? এখন কি হবি?
চুপ কর, চুপ কর, ওস্তাদের উপর ভরসা রাখো না।
আতাই সর্দার সাহেব, আতাই সর্দার সাহেব, বাড়িতে কেউ নেই নাকি?
উস্তাদ, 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 তাড়াতাড়ি আসেন, পুলিশ আসতেছে, সাথে আমতন সোনাটাকেও দেখতেছি।
তুই আর আন্তন মিলে আমার এমন সর্বনাশ করলো রে জোহর, হ্যাঁ? এমন করে সর্বনাশ করলো রে জোহর।
কি করছো বুবু? আমি তো কিছু বুঝতে পারতেছি না।
আন্তন পুলিশ নিয়ে আসতেছে, এখন কি হবে রে? আমার কপালে কি লেখা ছিল রে? আমি এখন কি করবো? আমি এখন কি করবো রে?
আসেন স্যার, আসেন। সর্দার, আতাই সর্দার সাহেব, আতাই সর্দার সাহেব, আতাই সর্দার সাহেব,
এ নুরু, নুরু, ইরাম সর্বনাশ কে করলো রে নুরু? এখন কি হবি?
চুপ কর, চুপ কর, ওস্তাদের উপর ভরসা রাখো না।
আতাই সর্দার সাহেব, আতাই সর্দার সাহেব, বাড়িতে কেউ নেই নাকি? তুমি কি ইনফরমেশন দিলা?
স্যার, আমি একটু আগেই তো তার সাথে কথা কয়ে গেলাম।
আতাই সর্দার, আতাই সর্দার সাহেব,
আপনি যাবেন না, আপনি গেলে আমি গলায় ধরে দিব গেলেন। আপনি যাবেন না, আপনি আমি ছাড়া দিব না।
মোহর, মনটা শক্ত করো।
বহন, তোর বুবুকে ঘরে নিয়ে যা।
না আমি যাবো না, না আমাকে ছেড়ে দে।
যা,
বুবু এরকম করে না, বুবু বুবু চলো চলো চলো।
উস্তাদ কইছে যা।
এই ছেলে, তুমি আমাকে কোথায় নিয়ে এলে? বাড়ির মধ্যে ঢুকে যাবো নাকি? ফোর্স নিয়ে ঢোকা তো উচিত হবে কিনা তাও বুঝতে পারছি না। এই আতা,
জি স্যার, ইনি আতাই সর্দার।
সালাম আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কথা অনেক শুনেছি আমি, কিন্তু কাজ নিয়ে খুব ব্যস্ত থাকি তো, তাই দেখা করার সময় হয় নাই। আজকাল চুরি চামারিও খুব বেড়ে গেছে।
আপনার সাথে ওই কথা কয়া ফেরার সময় পথের ভিতর ওই স্যারের সাথে দেখা হয়ে গেল। স্যার আমাকে জিজ্ঞেস করলো যে আতাই সর্দারের বাড়ি কোনটা, তাই আমি স্যারের সাথে করে নিয়ে চলে আসলাম।
শুনেছি আপনি বড়ই কামেল মানুষ, অনেক গুণ আপনার, তাই দুটো কথা বলতে আসলাম, যদি আপনার কোনো আপত্তি না থাকে। এ, আপনার কি সময় হবে হুজুর?
বুবু শোনো, বুবু নিয়ে যাইতেছে, ওই তো চলে যাবে। শোনো বুবু, না না বুবু শোনো, তুমি আমার কথা চিন্তা করো একবার, তুমি এরকম করো না। ও বুবু, বুবু তুমি এরকম করো না বুবু। বললা বললা এ তো এ বুড়াতে লেগে গেছে, পানি আন, পানি আন। ও বুবু, বুবু, ও বুবু, ও বুবু, বুবু,
হিরো, নুরু, কোথায় গেলি তোরা? কটা চেয়ারের ব্যবস্থা কর।
ও বুবু, বুবু,
ওর বাবু যা ভাবিছেন তা না, দারোগা সাহেব ওস্তাদে হুজুরকে সম্মান দিবার লাগিছে। ওস্তাদ আমাকে চেন নিয়ে যাবার কইছে, কিছু হয়নি।
বুবু, ও বুবু শুনিছে, তাকাও তুমি।
কিরে তোদের গায়ে হাত পায়ে এগুলা কিরে, কোথায় ঢুকেছিল? তোর বড় বাবু গিয়ে ক মেহমানদের জন্য নাস্তা পানি দিবে।
হুজুর কিছু মনে করবেন না, আমি ডিউটিতে এসে কারো মেহমানদারি গ্রহণ করি না। বুঝতেই তো পারেন যে চাকরি করি, নানান জন নানা কথা বলে, কিন্তু আমি সচ্চা থাকতে চাই।
ঠিক আছে, যা কাছে উঠে কয়টা ডাব পাড়ে নিয়ে আয়।
বড়জোর এক গ্লাস টিউবওয়েলের পানি, এর বেশি কিছু খেতে পারবো না। বেয়াদবি নেবেন না হুজুর, অন্যদিন ডিউটি ছাড়া এসে আপনার বাড়িতে মেহমান হব।
স্যার আমি তালি পরে যাই গে, আমার তো কোনো কাম নাই, আপনি উস্তাদের সাথে কথা কন।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, অনেক কষ্ট করলে তুমি।
আসসালামু আলাইকুম।
দিছিস?
হ্যাঁ।
ইস, খামোখা কি ভয় পেয়ে গেছিলাম বোন। আন্তনে কত সাপ সাপান্তর করলাম, আল্লাহ জানি ওর কোনো ক্ষতি না করে।
আল্লাহ রে আল্লাহ, বড় বউ তুমি যদি বড় হয় এরকম দাঁত লেগে যাও তাহলে আমরা কোনে যাই?
দাঁতে লাগিছে কি ভয় নাকি? ভয় পাই আমার দাঁতে লাগে নাই, দাঁতে লাগিছে তোর দুলাভাই চিন্তায়। তোর দুলাভাই যদি কিছু হয়ে যায় তাহলে তো আমি সত্যি সত্যি মরে যাব। লেবু এত বেশি চিপিস নি, তিতে হয়ে যাবি।
কিন্তু বড় বউ, আমি একটা জিনিস কিছুতেই হিসেব মিলিয়ে পারতেছি না, পুলিশ কি জন্য দুলিবার খোঁজে আসবি?
যে যত কথাই বলুক, আমি এই জিন পরি বিশ্বাস করি, বুঝলেন? আরে আমি তো নিজে প্রমাণ, আমাকে তো পরি ধরেছিল, বুঝলেন না? এই যখন আমি কলেজের ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছি, সেই সময় প্রতিদিন রাতে পরি আমার কাছে আসতো, ফলমূল মিষ্টি এসব আমাকে সব খেতে দিত। হ্যাঁ, আপনাকে তো এসব সব ভেঙে বলতে হবে না, কি বলেন হুজুর?
পরীর মধ্যে অবশ্য ভালো মন্দ দুটোই আছে,
ঠিক বলেছেন, আমাকে অবশ্য ভালো পরি ধরেছিল, আমাকে খুব ভালোবাসত। এই ব্যাপারটা আমার ভাবি টের পেয়ে মাকে বলে তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করে, কারণ ওই ঘরে বউ থাকলে নাকি পরীরা আসতে পারে না, বুঝলেন তো, সেই জন্যই আর্লি ম্যারেজ।
কিছু মনে করবেন না। এই অধমের কাছে কি জন্যে আসা হলো সেটা কিন্তু এখনো বললেন না।
ও হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, আপনাকে পেয়ে খালি আমার নিজের লাইফ হিস্ট্রি বলে যাচ্ছি, আসল কথাটাই তো বলা হলো না। এই আমি আপনাদের এই এলাকায় বদলি হয়ে এসেছি। বদলি আসার পর দেখা যাচ্ছে আপনাদের এই এলাকায় চুরিটা খুব বেশি বেড়ে গেছে।
হয়েছে বাদ দাও, দেখা যাক তো কি হয়।
বড়বাবু, ছোটবাবু, দারোগা সাহেব খুব সাচ্চা মানুষ, কারো বাড়িতে ডিউটিতে এসে খায় না, নাস্তা নিতে নিষেধ করেছে।
বেশি সাচ্চা মানুষ হলে তো আবার ভয় করে রে হিরু।
বড়বাবু ভয়ের কিছু নেই, দারোগা সাহেব ওস্তাদেক হুজুর হুজুরকে ভক্তি করতেছে।
খেরে পুলিশ মানুষ বাড়ির বাইরে এসে হুজুর হুজুর কবে লাগেছে, আমার কাছে তো ভালো ঠেকতেছে না। তুই যাই আশেপাশে খাড়া, কি কথা কয় না কয় আমাকে এসে কয়ে যাইস।
এইসব দুর্গম এলাকায় পুলিশ দিয়ে কি চুরি বন্ধ করা সম্ভব? যদিও আমি মনে করি এই এলাকার মানুষ অত্যন্ত সরল, সফট হার্টেড, ডাকাতি খুন খারাপি নাই বললেই চলে। এই চুরিটাই যায় এখানে সমস্যা।
হ্যাঁ, চুরি হইলে তো মানুষের তবু কিছু থাকে, একেবারে মিসকিন হয়ে যায় না। কিন্তু ডাকাতি রাহাজানি হলে তো সব শেষ হয়ে যায়।
কথাটা অবশ্য ঠিকই বলেছেন। যাই হোক, এই চুরি সমস্যা নিয়ে আমরা যখন পুলিশ প্রশাসন খুব চিন্তায় আছি, সেই সময় আপনার কথা জানতে পারলাম আপনাদের গ্রামে নাকি চুরিই হয় না। একটু ডিপে যেয়ে অনুসন্ধান করে জানতে পারলাম আপনি নাকি মন্তর দিয়ে এই গ্রামটা একদম বেঁধে দিয়েছেন, সেই জন্য তো চুরি আসতে পারে না।
হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আল্লাহর রহমতে আমাদের এলাকায় চুরি চামারি হয় না, আমরা খুব শান্তিতে বসবাস করতেছি।
শুধু আপনারা শান্তিতে থাকলেই তো চলবে না। আমি মনে করি থানা পুলিশের ডান্ডা লাঠি দিয়ে তো আর অপরাধ দূর করা যাবে না। আপনাদের মতো আধ্যাত্মিক মানুষ যদি সমাজের মানুষকে আধ্যাত্মিক পথে আনতে পারেন, তাহলেই এই সমাজ থেকে অপরাধ দূর করা সম্ভব।
মানুষ তো আজকাল আধ্যাত্মিক শক্তিরে বিশ্বাস করবার চায় না।
এই সেই জন্যই তো আপনার মতো কামেল মানুষের কাছে আসা। আপনাকেও এর দায়িত্ব নিতে হবে। এই মন্ত্র দিয়ে এই থানা এলাকার সব গ্রামকে বেঁধে দিতে হবে, আর ওই মানুষকে বোঝাতে হবে চুরি করলে আখেরাতে কি শাস্তি হবে। এই মোটিভেশন বলতে পারেন আর কি।
হিরুর সাথে কথা কইবার দেখে রাগ হইছ? রাগ হইও না, আমি তোমাকে সব খুলে কব। কত ঘটনা যে ঘটে গেছে।
ঘটনা তো আমার জীবনেও কম ঘটল না জহরজান। তোমার দুলাভাই তো আমাকে তার কাছে ভিড় বেড়ি দিচ্ছে না, আবার দেখলাম যে পুলিশও তা হুজুর করে ডাকতেছে। আমি তো একটা ধান্দার ভিতর পড়ে গেলাম।
কে সত্যি সত্যি তা কামেল মানুষ বলে মনে হচ্ছে।
তাই তো ঠেকতেছে। আমার মনটাও কিরম জানি দুর্বল হয়ে গেল। আমার মনে হয় কি যে তার ভিতর কোনো একটা বড় শক্তি আছে, বুঝছো?
এত তাড়াতাড়ি শিষ্য হয়ে গেলে? শোনো, তোমাকে একখান জায়গার কথা কই, আজ রাইতে সেখানে যাবার পারবে? ভয় পাবে না তো?
আরে না, তুমি কও অত ভয় আমি পাই না।
যেসব বিষয়ে আলাপ হলো এসব নিয়ে আপনি একটু চিন্তা করবেন। আমি টাইম টু টাইম আপনার সঙ্গে যোগাযোগ করব। এখন একটা বিশেষ কথা বলি। আমার স্ত্রী কি একটা রোগ হয়েছে, প্রায় ফিট হয়ে পড়ে যায়, তারপর সব কিরমির করে কি সব কথাবার্তা বলে, কিছুই বোঝা যায় না। আমার শ্বশুর ডাক্তারের কাছ থেকে অনেক ওষুধ নিয়ে এসে দিয়েছে, কিন্তু কিছুই তো হয় না। আমি তো বুঝি তার উপরে কোনো কিছু ভর করেছে। আপনি হুজুর একটা তাবিজ বেঁধে দেন না, যা হাদিয়া লাগে আমি দেব।
ঠিক আছে, আপনি লোক পাঠায় দেবেন, আমি তাবিজ দিয়ে দেব।
আচ্ছা তাহলে আসি, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।